আসসালামু আলাইকুম বন্ধুরা, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ 3-4 দিন পরে আমি দোকান খুললাম। মানে এটা আমার একটা ছোট্টখাটো বুটিক বলতে পারেন। এখানে সমস্ত রকমের ড্রেস পাওয়া যায়, সারারা, গারারা, অ্যাঙ্কাল লেন্থ প্যান্ট, প্যান্টের মধ্যে এগুলো সমস্ত রকমের ডিজাইনের দোপাট্টা খুব মানে পাওয়া যায় খুব সীমিত প্রাইস। কুর্তি, তারপরে নাইরা কাট, আলিয়া কাট, সব রকমের ড্রেস পাওয়া যায়। 3-4 দিন পরে দোকান খুললাম। ছেলেটা যেহেতু মিশনে মানে সরি মাদ্রাসায় চলে গিয়েছে, মনটা অনেক খারাপ। 3-4 দিন মতো দোকান খুলিনি। 3-4 দিন পরে দোকান খুলে কি দেখলাম দেখুন বন্ধুরা, ও এখানে কয়েকটা বিড়াল বাচ্চা উঠেছে, একদম ছোট ছোট। আহারে,
ও
ইস, ওর মা দোকানে ঢুকতে পারেনি নাকি? খিদের জ্বালায় কি করছে।
বড়টা ঢুকতে পারবে না।
তিনটে উঠেছে, ওইখানে একটা বিড়াল বাচ্চা আছে, এইখানে একটা আছে, এখানে একটা। মোটামুটি 5 দিন মতো দোকানের দরজা বন্ধ ছিল। 5 দিন আগে যখন দোকানটা খুলি তখন আমি বিড়াল বাচ্চাগুলো হয়তো খেয়াল করিনি, আর 5 দিন পরেই দোকানটা খুলে দেখলাম বিড়াল বাচ্চাগুলো এই ওর মা মনে হয় ঢুকতে পারেনি, এদের মানে এখানে রেখে চলে গিয়েছে। খিদের জ্বালায় এমন করছে। রাহাত তো দুধ খেয়ে নিয়েছে, মাদ্রাসাতে এসে একটু দুপুরে এসেছিল, ভাত দুধটা খেয়ে চলে গিয়েছে, ভাত খেয়েছে, দুধ খেয়েছে, তারপর চলে গিয়েছে। একটু দুধ থাকলে দিতাম এদের, বাটিতে করে একটু দুধ দিতাম। ওর মাটাকেও দেখতে পাচ্ছি না। আহারে, কটা বিড়াল বাচ্চা এখানে, সে আমার সমস্ত জামা কাপড় ড্রেসের উপরে। এখানে সব মানে লট লট মাল আনা হয়েছিল, সেইগুলো সব এখানে এখন রয়েছে, গোছানো হয়নি। এগুলো দোপাট্টা, এগুলো দোপাট্টা। হায় হায়, কি অবস্থা, খিদের জ্বালায় কি করছে, এদের কি খেতে দেবো এখন আমি। আর একটা বিড়াল কোথায় গেল? মানে তিনটে বাচ্চা দেখলাম প্রথমে, এই দুটো আছে, আরেকটা কই গেল রে? দেখতে পাচ্ছি না, কই কাপড়ের মধ্যে ঢুকে গেল?
এবারে ঢুকে গেছে কি দেখো
এই দেখ, ওই ওই এই তো, ওই তো, ওই দুটো আর এই একটা, এই তিনটে, এই এর তলায়, এই স্ট্যান্ডটার তলায় আছে।
না।
এই বিড়াল বাচ্চাগুলো বের করে বা দেবো কোথায়? এর মাকে তো খুঁজে পাচ্ছি না। আহারে, কত ছোট ছোট সব, কি ডাকছে খিদের জ্বালায়,
আর বিড়াল ছানা দেখতে ভালো লাগে না, এই বিড়াল ছানাটা খেলে বিড়াল ছানা।
একদম ছোট ছোট। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিচ্ছি, এদের একটা ব্যবস্থা করে দিই, দেখি এদের মা কোথায় আছে, খুঁজে বার করি, তাদের কাছে মানে মায়ের কাছে বাচ্চা কটা দিয়ে আসি, বাচ্চা কটা মায়ের কাছে দিয়ে দিই, না হলে খুব মন খারাপ লাগছে। ছোট ছোট বাচ্চা খিদের জ্বালায় শুধু ডাকছে, আহারে ইস। মাটা মনে হয় দরজা দেওয়া ছিল, আর 4-5 দিন দোকানে ঢুকতে না পারলে খিদের জ্বালায় এমন করছে, ইস। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।